কালের নিয়মে পুরনোকে বিদায় দিতে হয় আর নতুনকে নিয়ে আসতে হয়, এটা চিরাচরিত নিয়ম, এর বাইরে আমরা যেতে পারবো না, চাইলেও যেতে পারবো না। কিন্তু যে পুরনো তোমাকে আনন্দ দেয়, যে পুরনো তোমাকে খুশি রাখে, ভালো রাখে, সেই পুরনোকে বিদায় দিতে একটু কষ্ট হয় বই কি। তোমরা অনেকেই বাগানের আপডেট চেয়েছো, আমি কষ্টে দিতে পারছি না। ওই যে দেখলে ইমপ্রেশন, এটা কালের নিয়মেই যাবে, মানে সময় ও যাচ্ছে, এতে দুঃখ নেই। কিন্তু এরা অনেক দিন থাকতো, এই জিরেনিয়াম অনেক দিন থাকতো, কিন্তু বৃষ্টির জলের জন্য বাইরে বার করতে পারছি না। ওই দুদিন গরম গরম যাচ্ছে না, আবার যদি বৃষ্টি হয় আমি দরকার নেই, এরা শেডের তলায় আছে থাক, এই বাকি দিনগুলো জীবনের এরা এখানেই কাটাক, আর বাইরে নিয়ে গিয়ে দরকার নেই। আবার আর একটা কারণ আছে, বাগানটা এবার বেশ খালি করতে হবে, এবার গরমের ফুল গাছ লাগাতে হবে, তার জন্য জায়গা করতে হবে। ওই জন্য টবগুলোকে আর নিয়ে এসে আর এখানে গাঞ্জাম বাড়াতে চাইছি না। আর দেখো যে এই রোটা মনে পড়ছে পুরনো বন্ধুদের, যেখানে পেঁজা তুলোর মতন সাদা একটা রো চলে গেছিলো, মনে হচ্ছিলো যেন মানে তুলো, ফুল নয়, এগুলো তুলোর একটা কার্পেট। সেই দেখো একটা বৃষ্টিতে কি অবস্থা। এরা কিন্তু এখনও থাকতো, এখনও পুরনো ফুলগুলোকে ফেলে দিলে নতুন ফুল কিছু থাকতো, কিন্তু কুঁড়ি পর্যন্ত চুঁয়ে গেছে। আর ওই যে গাঁদা ফুটলো আর বৃষ্টিটা হলো, আর পয়েন্টসেটিয়া বৃষ্টির জল পেয়ে বাবু ভালোই হয়েছেন। আর এ মনে হচ্ছে গরমে খেলটা বেশ ভালোই দেখাবে, তবে টবটা একটুখানি শিফট করতে হবে, একটু বড় টবে নিয়ে যেয়ে আবার এবার দরকার পড়ে যাচ্ছে, জানি না ওটা প্রভুর ডিপার্টমেন্ট। এগুলো আমি তোমাদের শুধু দেখাচ্ছি, কিন্তু বেশি কাজগুলো প্রভুই করে। কোন গাছটা কোথায় দিতে হবে, কাকে কী সার দিতে হবে, কাকে ওষুধ দিতে হবে। তবে ও বেচারিও প্রচণ্ড ব্যস্ততার মধ্যে আছে, হচ্ছে না। আর এই দেখো এই কাজগুলো আমি করি, জল দেওয়া বলো, এই তোমার আগাছা পরিষ্কার বলো, এক একদিন ব্যায়াম ট্যায়াম কিচ্ছু করি না, এদের মাঝখানে থাকি, এদের পরিষ্কার টরিষ্কার করি, বেশ মনটা এদের মাঝখানে থেকে বেশ ভালো লাগে। কিন্তু আমিও কদিন ধরে সময় পাচ্ছি না। দেখো পুরনো গাছ তুলে দিয়ে টবকে ফাঁকা করা হচ্ছে, এই টবগুলোতে গরমের ফুল লাগানো হবে। তবে কোনখানে কী ফুল লাগাবো, কী কী ফুল লাগাবো সবটুকু তোমাদের সঙ্গে শেয়ার করবো। এই দেখো তোমাদের বলি না প্রভুর সঙ্গে ঝগড়া লেগে যায় এই জন্য। এই দেখো এটা হচ্ছে দেশি গাঁদা, এ দিব্যি আছে বৃষ্টির জল খেয়েও। আর এই দেখো এ হচ্ছে বিদেশি গাঁদা, এ একদম গেছে। ওই জন্য না প্রকৃতিকে যে যত অ্যাডজাস্ট করতে পারবে তার সহন ক্ষমতা তত বেশি হবে, তার রোগ প্রতিরোধ ক্ষমতা তত বেশি হবে। আর এইদিকে এইখানে ছাওয়া ছাওয়া পড়ছে বলে তোমার সালভিয়াগুলোর বৃষ্টির জল পেয়ে ভালোই হয়েছে গো। আর এই দেখো, এই গাছটার জন্য, এই রঙ্গন গাছটার জন্য এইখানটা ছাওয়া পড়ছে তো এরা আর রোদ সহ্য করতে পারবে না। ওদের এরকম ছাওয়াতে ছাওয়াতে বেশ ভালো হবে। তোমাদের যদি টবে বেঁচে থাকে সালভিয়া বলো, পিটুনিয়া বলো, তোমরা কিন্তু ছাওয়া সেমি সেটের দিকে নিয়ে চলে যাবে। এরা এবার একটুখানি ছাওয়া পছন্দ করছে, কেননা এরা রোদ মোটেই সহ্য করতে পারে না। তবে এই ছাওয়াটা পড়ছে বলে দিব্যি হয়েছে গাছটা। এই গাছটা বেঁচে থাকার জন্য কিন্তু আমার এই বড় রঙ্গন গাছটা দায়ী, আমরা নই। এদের বাঁচিয়ে রেখে দিয়েছি একটুখানি ছাওয়া দিয়ে। আর ওইদিকে বেশ কতগুলো বাঁধাকপি আছে, কিন্তু ওই যে আবার বাঁধাকপি আবার বাঁধাকপি, এই সুর সবাই তোলে বলে বাঁধাকপিতে কদিন আমি হাত দিইনি, তবে তুলে খেয়ে নিতে হবে। এর তো মূল্য অনেক বলো, এই যে সার ছাড়া জিনিসের মূল্য অনেক। আর এই দেখো, এইটা সব থেকে সুন্দর কালার হয়েছে জিরেনিয়ামে। আর এই কুরুঞ্চটাকে আমি ভাবছি ঘরে নিয়ে চলে যাব, কেননা এবার কালার ফেড হয়ে যাচ্ছে, বাইরে রোদেতে থেকে কালার ফেড হয়ে যাচ্ছে, বাইরের বারান্দায় নিয়ে চলে যাব। আর এই দেখো, এই দিকে এই জায়গাটা দেখেছিলে তো, কসমস ছিল, লম্বা লম্বা কসমসগুলো, বিভিন্ন মানে তিনটে চারটে রং হয়েছিল। এইখানটা দেখা যাক কি হয়, গরমের গাছ সমস্ত বসিয়ে দেবো, কিছুটা সবজি গাছ বসাবো, কিছুটা ফুল গাছ বসাবো, তবে মিলে মিশিয়ে গরমের জন্য সুন্দরভাবে তৈরি করে ফেলবো। আরে দেখো, দেখেছো, এরকমভাবেই থাকতো চন্দ্রমল্লিকাগুলো যদি টবে থাকো। এটা টবই ছিল, তুলে দিয়েছিলাম, এখন বেশ ভালো আছে।
টুলটা নিয়ে এসে টুলের উপর রাখলে ভালো হতো।
ওগুলো যদি টবে থাকতো ওগুলোও ভালো থাকতো।
হ্যাঁ, টুলটা রেখেছো কোথায়? ওই দেখো, আমার মায়ের পায়ের বুড়া আঙুলের নখ ব্লেডের কম্ম নয়। এই নখের সঙ্গে ব্লেডের সঙ্গে আমার বাবা কি দিয়ে কাটতে বলো? নড়ুন দিয়ে না, বাবাটা নড়ুন ছিল, ওই পৌরাণিকরা যেটা দিয়ে নখ চেঁচে দেয়, ওই নড়ুন দিয়ে আমার বাবা কেটে দিত। আমার বাবা ছাড়া এই যুদ্ধ করা কি শক্ত বুড়ো আঙুলের নখ গো, এই ব্লেডের কম নয়। আর নুরুন না, ও নুরুনটা আছে তোমার কাছে? নুরুনটা যখন আসবে নিয়ে আসবে। ধার আছে,
খুব একটা ধার নেই।
বাপি চলে গেছে, ধারও চলে গেছে। আমার মায়ের নখ আমার মা কাটতে পারে না, কোনোদিন কাটতে পারতো না, আমার বাবা কেটে দিত। ভাগ্য করে স্বামী পেয়েছিলে, হ্যাঁ প্রচুর ভাগ্য করে স্বামী পেয়েছিলে। আমার বাবার মতন স্বামী পাওয়া ভাগ্যের ব্যাপার।
কি শক্ত, ভিজিয়ে রাখবে মা, জানো? এরপর যখন কাটবে একটুখানি ভিজিয়ে রাখবে নখটা। এত নখ শক্ত কেন মা তোমার, কে জানে? ও ধারালো ব্লেড নিয়েছি, বাপরে শক্ত। শিবা বৌদি আগেবারে কেটে দিয়েছিল। শিবা বৌদি নখ কাটতে গিয়ে আগেবারে মায়ের পা কেটে দিয়েছে এতটা। বলছে জানি শিবা আমার নখ কাটতে গিয়ে আমার পাটাই কেটে দিয়েছে। তোমার নখ যা মা, শিবার দোষ কি? সুপ্রভাত, সাক্ষাৎ একবার সুপ্রভাত। আজকে হচ্ছে শুক্রবার, শুক্রবারই তো? হ্যাঁ, আজকে হচ্ছে শুক্রবার। আজ হচ্ছে শুক্রবার। আজকে তোমার অনেক কটা কাজ আছে। সকালবেলা উঠে অনেক কটা কাজ করেছি, আর অনেক কটা কাজ, তোমরা হয়তো বলো তোমার কোন দিন না কাজ থাকে। দেখো কি কাজ বলো তো, উটকো কাজ বলো তো। আর মানে শীত পড়ার কোনো চান্স নেই। কতগুলো জামা কাপড়, মানে ওই চাদর টাদরগুলো ভারী ভারী কতগুলো জিনিস, আর যেগুলো লাগবে না সেগুলোকে ভিজিয়ে রেখেছিলাম, সেগুলোকে কেচেছি, সেগুলোকে শুকো দেওয়া হয়নি। আর তোমার আজকে একটা স্পেশাল রান্না হবে, স্পেশাল কিছু রান্না হবে, তোমাদেরকে দেখাচ্ছি রান্না হবে। আর একজনকার বাড়িতে রান্না যাবে, তারও মানে এবার দেখো আমরা যখনই খাই না কেন, তাদের যখন বলেছি দেবো, তাদের সময়ের মধ্যেই রান্নাটাকে দিতে হবে। আর তোমার আজকে বৌদিকে নিয়ে যেতে হবে ডাক্তারখানা। বৌদির পায়ে খুব ব্যথা, মানে পায়ে ব্যথা বলতে কি ওই হাঁটুর নিচে যে লিগামেন্ট যেখানটা থাকে আমাদের এখানকার লিগামেন্টটা, ওখানটা একটুখানি টান ধরছে, মানে ঠিকভাবে স্বতঃস্ফূর্তভাবে হাঁটাহাঁটি করতে পারছে না, বুঝতে পেরেছো? 2 সপ্তাহ ওষুধ খেলো, অ্যালোপ্যাথি ওষুধ, কিন্তু ওটাতে মনে হচ্ছে সারবে না। ওকে হোমিওপ্যাথির কাছে নিয়ে যেতে হবে। একটা ভালো হোমিওপ্যাথি আছে, নিয়ে যাবো বিকেলবেলায়। আমি দেখাতাম হোমিওপ্যাথি, দেখি আমার কিছুটা ফল হয়েছিল। আবার তারপরে ওটা তো তোমার অপারেশন কেস ছিল বলে আমি ওকে অন্যত্র দেখাতে হয়েছিল। তাড়াতাড়ি করে রান্না বান্না করে বৌদিকে নিয়ে যেতে হবে ডাক্তারখানার। এখানে দুটো লোক লাগানো হয়েছে এই পিছনটা পরিষ্কার করার জন্য। এই যে
অনেক দিন পর আজকে হবে মাটন। মাটনে একটু বড় বড় আলু না দিলে ভালো লাগে না বলো? 2 পিস মাংস, 2 পিস আলু, একটু পাতলা ঝোল, ব্যাস একদম সুন্দরভাবে খাওয়া হয়ে যায়। অনেক দিন পর হচ্ছে মাটন যাবে একজনকার বাড়িতে, আর আমাদেরও একটু খাওয়া হবে। তবে প্রভু তো খায় না, মা তো খায় না, তার জন্য ওদের জন্য আবার কিছু রান্না হবে, আর এগুলো আমরা খাবো। মাংস আলু একসঙ্গে প্রেশার কুকারে ধরবে না, আলুটাকে ভালো করে নুন দিয়ে একটুখানি ভেজে নিয়ে দুটো সিটি দিয়ে রেখে দেবো, বুঝতে পেরেছো? কেননা মাংস আলু একসঙ্গে দিলে প্রেশারে আমার ধরবে না। প্রেশারটা তো খুব নেহাত বড় নয়। আর এখানে করছি শুক্তো, একটা আমুল দুধের মানে পাউচ পুরোটাই এখানে গুলে নিচ্ছি। শুক্তোতে একটুখানি আমুল দুধ না দিলে ভালো হয়। তো বললাম শুক্তোর বাজার করে নিয়ে এসেছে, মাকে বললাম শুক্তো খাবে, মা বলছে শুক্তো তো মন্দ হয় না, করতে পারবি, মাটন করবি আবার তোর শুক্তো করবি, দেখ যদি পারিস তো কর। মায়ের যখন খেতে ইচ্ছা হয়েছে না শুক্তোটাই করি। সমস্ত ভেজে টেজে নিয়েছি, সবজিগুলো সব ভেজে নিয়েছি। একটু বরবটি হলে ভালো হতো, বরবটি বলে বরবটি পাইনি। আর তুমি শুক্তো করবে জানলেও তো অন্য দোকান দেখতাম, তাই যাকগে ওর জায়গায় পটলটাকে দিয়ে নিয়েছি। আর এদের এখন দুবেলা জল দিতে হচ্ছে, কেননা রোদ চড়া হয়েছে, এদের এখন দুবেলা জল না দিলে হবে না। ওই জন্য তখন যেমন একদম ভর্তি করে করে জল দিতাম, একবেলা দিতাম শীতকালে, আর দিতাম না, একদিন অন্তর অন্তর দিতাম তাও। আর এখন দুবেলাই জল দিতে হবে, কেননা প্রচণ্ড রোদ তো, পাতাগুলো দেখি সন্ধেবেলায় কীরকম ঝিমিয়ে ঝিমিয়ে যাচ্ছে। তারপর আবার যখন একটু করে করে জল দিচ্ছি, তারপর আবার সতেজ হয়ে যাচ্ছে। ওদিকে জল দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এদিকে আমার শুক্তো প্রায় কমপ্লিটের মুখে। একটুখানি মশলা দেবো, মশলা বলতে রাঁধুনি আর পাঁচফোড়ন একটুখানি ভালো করে শুকনো খোলায় নেড়ে নিয়ে, মানে শুকনোভাবে নেড়ে নিয়ে ওটা একটুখানি ভালো করে গুঁড়িয়ে এতে দিয়ে দেবো। তারপরে বেশ খানিকটা ঘি ছড়িয়ে নামিয়ে নেবো।
খাসির মাংসটা কোনো কঞ্জুসি করবো না, যেমন তেল দেওয়ার যেমন মশলা দেওয়ার সব দিয়েছি। তবে জানো তো খাসির মাংস নির্ভর করে খাসিটা কেমন হয়েছে কেমন তার উপর। আজকে খাসিটা কিন্তু খুব কচি খাসি, মানে চর্বি নেই বললেই চলে। দেখবে কচি খাসি একরকম লাগে, আর একটু চর্বি না থাকলে না খাসির মাংসের টেস্টটা বাড়ে না। চর্বিতে কিন্তু অনেকটা টেস্ট বাড়ে। তোমরা হয়তো বলবে আর চর্বি খেতে হয় না, আর চর্বি খেতে হয় না, পেটে চর্বি আবার খাসির মাংসে লাগানো চর্বি খাবে, সব মন্দ নয়। কী করবো বলো, করবোটা কি, ভালো লাগে যে খেতে চর্বিটা। খাসির মাংস না তাড়াহুড়ো করলে ভালো রান্না হয় না। এখানে কষতে থাকছে, আর এখানে মায়ের আর প্রভুর জন্য মাছ। ঢাকা দিইনি কেননা এক্ষুনি সব খেতে বসবে। এই যে এক্ষুনি সব খেতে বসবে। মাংস হলে কাউকে বলতে হয় না চান করার জন্য, আমিও তাড়াতাড়ি করে নিই। খাসির মাংস হলে অবশ্য, মুরগি নয়। শুক্তো, শুক্তো বেশিরভাগটাই চলে গেছে, আর আমাদের মতন খাওয়ার মতন আছে, তিনজনকার খাওয়ার মতন আছে এখানে। আর এই যে চাটনি এই হয়েছে।
প্রভু বললো মাছ ভাজা খাবো, মা বললো মাছ ভাজা খাবো, মাছ ভাজা ডিম ভাজা, এখানে ডিম সিদ্ধ। হ্যাঁ, এই হয়েছে আজকে রান্না। অনেক কিছু হয়ে গেছে, করবো না করবো না করে শুধু একটা তরকারি ভাত করবো বলে। কখন নাম লিখিয়েছি বলো তো? কোন সকাল, মানে তখন 10টা বাজে তখন নাম লিখিয়েছি। হ্যাঁ, একটু চা বানিয়েছি, একটু চা খেয়ে যাবো। এখনও মহিলার পাত্তা নেই, দুবার ফোন করলাম, একবার তো ফোন বেজে বেজে চলে গেল, কোথায় গেছে কে জানে, আমার বাড়ি থেকে কখন গেছে। সকাল সকাল চলে আসবে তো বলো, জানে কি হবে জানি না। এখন যদি ডাক্তার পালায় তাহলে তার কিছু করার নেই, আর কিচ্ছু করতে পারবো না। চলো এসে রান্না বান্না করতে হবে। রেডি হয়ে কখন থেকে বসেছি, 1 ঘন্টা আমি তাড়াতাড়ি করে নিলাম কাজবাজগুলো সব কিছু করে, এনার পাত্তা নেই, এনার পাত্তা নেই। এ কী করে এবার কী করে যাবে বলো তো?
ওখানে 6টায় পৌঁছাতে হবে।
তুমি বলো, তুমি এবার ডাক্তার থাকবে নাকি? ডাক্তার ওখানে তো 6টার মধ্যে যেতে বলেছিল।
তো একবার
কীরকম মানুষ দেখেছো,
ইয়ে ঘাড়ে একটা মশা বসেছে।
ঘরে মশা দেখো, আর মশা, এ সময়টা খুব মশা হয়। মা আসছি।
এসেছে।
না না, এখনো সে আসেনি।
এইটা আবার চাপা দিয়ে দিল। মেয়ের ছেলে ওখানটা চলে এসেছি, মনটা খারাপ লাগছে, ওই যে দুদিন চলে এলাম, কাল দিনে চলে যেতে হবে।
এটা কি বডিগার্ড?
থাকে এখানে সব, ওই যে দেখি না সব
কার বডিগার্ড, আপনার না বৌদির?
সবারই। আমি যতক্ষণ থাকবো 1:30 2টো পর্যন্ত ততক্ষণই থাকবো।
রাত্রি 1:30 2টো পর্যন্ত।
এখানে সব দোকানদার উনাকেই এ করে। আবার আমার নন্দাই আসবে কিনে।
ব্লাউজের সঙ্গে হাত না।
চেঞ্জ হয় কখনো? হ্যাঁ,
ও বৌদি, ব্লাউজে পাড়ের সঙ্গে ব্লাউজের কালার কিরকম, ওইরকম হয়?
আমি দেখ আর কি বলে।
একটা তুই শাড়ির সাথে যদি ব্লাউজ পিস যদি না দেখো তুমি চিনতে পারবে ওটা তোমার শাড়ির ব্লাউজ পিস, তোমার শাড়ির ব্লাউজ পিস তুমি চিনতে পারবে না।
যেমন দেবে না।
কাজ আলাদা, রং আলাদা।
হ্যাঁ, এই জন্য আমরা কী করি বলতো, ওই পিসে কাটিং তো,
ওই যে তোমার কালোটার মনে হয় নাকি?
না, ওটা বিয়েটার ওই যে পিত্তি কালারটা।
তাহলে
এই জন্য যার জন্য আমরা যখন প্লিজ কাটি না তখন কাস্টমার সঙ্গে দেখিনি,
আমাদের যদি এখন কিনে এসে না,
কার কার উদর পিন্ডি বুদর ঘাড়ে দিয়েছে।
না না অসম্ভব হয় নাকি?
অসম্ভব, হবে না, হবে না। আরো বেশি এ করেছো না।
ইউটিউবের বন্ধুরা বলেনি, আমি দেখতে দেখতে দেখেছি।
না না হয় নাকি তাই?
বলছে না শ্রাবণী তোমার এটা ব্লাউজ নয়, এটা
ওরম যদি হতো তাহলে দোকান চালানো মুশকিল হয়ে যাবে, এত মানুষের অর্ডার।
দেখো, দেখছো কার জিনিস কাকে দিয়ে দিয়েছে, দেখেছো?
হুম, হ্যাঁ,
মিললো তো?
বলছি কি, দেখো তোমাদের সামনে দেখিয়ে দিচ্ছি কতদিনে সাক্ষী, আমার বন্ধুরা সবাই সাক্ষী আছে।
হবে না, কালকে লাগবে। আরে বন্ধুদেরকে বলো কালকে দিয়ে দেবো।
ভাই দেখো কি বলছে, দেখো কালকে দিয়ে দেবে, কালকে দিয়ে দেবে, দেখেছো?
হ্যাঁ বন্ধুদেরকে বলো কালকে দিয়ে দেবো, একদম একদম ফার্স্ট, একদম ফার্স্ট ডেলিভারি।
হ্যাঁ সাক্ষী।
তার জন্য কোনো এক্সট্রা চার্জ নেবো না, কোনো কিচ্ছু নেবো না, একদম।
দেখো তোমরা সাক্ষী থাকলে কিন্তু, ঠিক আছে? আমার মতন কাস্টমার একটা ফটো বাঁধিয়ে রেখে দেবেন, একটা কাস্টমারের ফটো বাঁধিয়ে রেখে দেবেন, এত ভালো কাস্টমার আর হয় না।
আমি জানি বৌদি, সেই বিশ্বাসটা আছে, সেই বিশ্বাসটা আছে।
পুজোর সময়, হ্যাঁ পুজোর সময় জিনিস দিয়ে গেছে, সেই জিনিস দিইনি এখনো।
এ বৌদি তুমি যদি এরকম কথা বলো আমার নিজের কাছে নিজেকে খুব খারাপ লাগে গো।
হ্যাঁ হ্যাঁ আমার চুড়িদার কোথায়?
দেখেছো বলে পুজো। আচ্ছা দেখো, চুড়িদার বলেছিলাম তোমাকে এসব দিয়ে দেবো, তুমি আমাকে ফোন করে দেবে বলেছিলে।
ও মা গো, এখনো হয়নি চুড়িদার।
তুমি আমার সাথে, তোমার সাথে সেদিন কি কথা হয়েছিল তুমি বলো।
ও ওটা বৌদি পরবে, বৌদি পরবে।
না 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 তুমি বলো, না তুমি বলো কি বলেছিলে আমাকে। তুমি দাঁড়াও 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 দাঁড়াও, কি বলেছিলাম বলো দেখি, তুমি বলো, তুমি আমাকে কি
বৌদি চুড়িদার পরে
আর কতদিন সেই পুজোর সময় চুড়িদারটা দিয়েছি ভগবান।
বলেছিলে? এসব দিয়ে দেবো, এসব দিয়ে দেবো। এই দেখো এবার আমি বলে দিচ্ছি, এই যে পাড়টা দেখছো তো,
এই দেখো এই শাড়িটা নিয়েছি, তোমাদেরকে দেখানো হয়নি। এই শাড়িটা নিয়েছিলাম, এটা পুজোর সময় শাড়িটা নিয়েছিলাম, এটা ব্লাউজ।
তোমাদের বিয়ে মিটে গেছে?
হ্যাঁ বিয়ে মিটে গেছে, সব বিয়ে মিটে গেছে, এখন আপাতত নেই। এইটা ব্লাউজ তৈরি করতে দেবো।
দেখো বলি, এই যে ডিজাইনটা তো, এই যে ডিজাইন।
হ্যাঁ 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 এই হ্যাঁ এই দেখুন হাতার ডিজাইন, এই দেখুন পাড়ের ডিজাইনটা এক তো।
এইবার হচ্ছে কি, এই যে এবার আমি বলে দিচ্ছি, আমি বলে দিচ্ছি শোনো, এবার দেখো এই ডিজাইনটা নেই।
সব শাড়ি হয় না।
হয়ে গেছে। আজকে কিন্তু ভালো ঠান্ডা আছে জানো, চাদরটা নিয়েছি, যদি প্রয়োজন হয় গায়ে দেবো। আজকে ভালো ঠান্ডা আছে, দুদিন কিরকম ঝপ করে গরম পড়ে গেছিল, এটাই খারাপ। এই যে চাদরটা নিয়েছি সাইডে, ঠান্ডা ঠান্ডা আছে। যখনই টোটোয় উঠছি অটোয় উঠছি, দেখি আবার একটুখানি হেঁটে যাই, ওখান থেকে টোটো অটো যা পাবো যাবো। চায়ের দোকান দেখলেই চা খেতে ইচ্ছা হয়, কিন্তু এখন চা খাবো না। এখানে পরপর কতগুলো চায়ের দোকান আছে, এখন চা খাবো না, বাড়ি গিয়েই চা খাবো একবারে। এখন চা খেতে গেলে দেরি হয়ে যাবে।
ও দিদি এবাড়ি চলে এসছে।
বিয়ে বাড়ি চলে গেল তো।
এইখানে লাইটটা দেখি আসবো
এখানে গেট করেছিল।
না, না ওইখানে একটা লাইট সৃষ্টি হয়েছিল, এখন জ্বালিয়ে তখন টেস্ট করছিল। এই ফ্ল্যাটের ধারে একটা লাইট ওই দেখো।
বন্ধুরা এসে চাটা খাওয়া হয়ে গেছে, আর এখানে চাপিয়ে দিয়েছি রুটি হয়ে গেছে, এখানে একটুখানি তরকারি করব। ওই ছানাটা একটুখানি ছানা করে নিয়েছি, ওইটা একটুখানি ভেজে নিয়েছি ঝুরো ঝুরো করে, আলু দিয়ে একটা টমেটো দিয়ে একটা তরকারি হবে আর কি। আর এখানে নিয়ে এসেছি মোমো, অনেক দিন থেকে মোমো খেতে ইচ্ছা হয়েছে, ওইখান দিয়ে গেলাম, বললাম না একটুখানি মোমো নিয়ে তারপরে আসবো। বৌদিকে ডাক্তার টাক্তার দেখিয়ে এগুলো সমস্ত কিনে নিয়ে তারপরে এসেছি।
মোমো নিয়ে যা, আমি দুটো খাই, তিনটে নেই, যা নিয়ে চলে যা, যা নিয়ে চলে যা।
মোমো খাবে গরম গরম। তোমরা বলবে শ্রাবণী তুমি কবে থেকে মোমো বানাচ্ছ? প্রায় ভাবি আজকে মোমো বানাবো, আজকে ঠিক সন্ধেবেলা একটা না একটা ইম্পর্টেন্ট কাজ এসে যায়, নাহলে কেউ চলে আসে, তখন চলে আসে তো কেউ, তাকেও মোমো খাবে, কিন্তু সে তো মোমো খাওয়ার জন্য আসে না, সে তার কাজে নিয়ে আসে। বুঝতে পেরেছো? যে তুমি বসো আমি মোমো বানাচ্ছি আজকে খেয়ে যাবে, না না তার তাড়া আছে, তাকে কাজটা মেটাতে হবে, এই করে করে হচ্ছে না। এর ভিতরে কিন্তু এর যেটা পেট ফাটাটা কেউ নেবে না। দেখো এর ভিতরে স্টাফিংটা খুব সুন্দর করে। সব মোমো ভালোবাসি বলে সব দোকানের মোমো ভালো লাগে না। এর এই যে তোমার খোলটা যেটা হবে, কোটিংটা যেটা হবে সেটা পাতলা হবে, আর স্টাফিংটা যেটা হবে এরকম ঠাসা ঠাসা হবে। আর এরকমভাবে সসে লাগিয়ে, এই যে সসে লাগিয়ে খেয়ে বলতে হবে কি ভালো খেতে হবে হবে সেটা মোমো। এক বন্ধু বলবে তুমি একা একাই খেয়ে নিলে, একটু আমাদের দিকে দেখালেও না। এটা এঁটো হয়ে গেছে, এটা গোটা আছে। তোমরা যেখানে থাকো হয়তো আমাদের এখান থেকে অনেক বেশি ভালো মোমো পাওয়া যায়। আমার কাছে এটাই ভালো লাগে, এর মোমোটাই ভালো লাগে। দারুণ হয়েছে। স্যুপটা অল্প দিয়েছে, বললাম স্যুপটা একটু বেশি করে দাও, ওখানে এই যে স্যুপটা। তাহলে ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। খুব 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 ভালো থাকবে, খুব সুস্থ থাকবে। আজ আসি বন্ধুরা, টাটা।